বান দে, বান দে, একটা বান।
বান থাকো। কি অবস্থা, হ্যাঁ?
আমরা এই পানি খাইতে আছি।
খাইয়ার তো।
আরো ঠিক আছে ভাই।
বাসার কোনো লাইন আছে? সরকার সাপ্লাই দেওয়ার পরে একটা কুয়া কিচ্ছু নাই।
দেখা, দেখা। ও, আইয়া।
আর এলাকার মানুষে না পাওয়ায় আজকে আইছি, আইয়া দেখি তে জল তো এখন উঠাইছে না, যে জল উঠাইছে, এই জল দিলাইছে, এখন তো আর জল নাই। পরে আইয়া দেখি যে ট্যাঙ্কির মধ্যে যে অবস্থা, জাবড়া, শামুক, গন্ধ জলের মধ্যে। এটা যে কন্ট্রাক্টরে কোনো কাজ করে না, পাথর সাথর কিচ্ছু পাল্টায় না, আয়রন বই রইছে, জলের মধ্যে গন্ধ। এই জল খাইয়া মানুষ অসুখ পড়বো। এটা ডিপার্টমেন্টেরও গাফলতি আছে, কন্ট্রাক্টরেরও গাফলতি আছে। আমরা বারবার জানাইছি, জানানি সত্ত্বেও কোনো কাজ তো অর না।
কি কয় তারা?
তারা কয় কর্ম করিয়ার, ওটাই কয়, আর কিচ্ছু কয় না।
কত পরিবার হইব এই জলের উপরে নির্ভর করে?
প্রায় 22 কিলোমিটারের ভিতরে মানুষ আছে, পুরা 22 কিলোমিটার জল গেছে এটা। এটা জল এমন ময়লা জল, দেখুন গিয়া জলের অবস্থা, মানে গন্ধর লাগি জলের ধারও যাওয়া যায় না, এমন অবস্থা। পুরা পোকা মাকড় সব এই জলের মধ্যে।
এখন আপনারা কি চান?
আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতা হইতো, জলটা পরিষ্কারভাবে যাতে আমরা মানুষে পাই, আর জলটা ডেইলি পরিষ্কার যাতে করে, জাবড়াটারে আর পাথরটারে পাল্টাইয়া নতুন পাথর দিয়া জলটা বালা জল আমরা যাতে খাইতাম পারি। এই জল খাইয়া মানুষ অসুখ হইব।